এই অপরাধী এসে আমার রাজ্যে দুই নাগিনীকে হত্যা করেছে অকালে এবং আমার কন্যা বেহুলার মনপ্রাণকে বিচলিত করে তুলেছে। তাই এই যুবকের শাস্তি হবে মৃত্যুদণ্ড। তাই তুমি তাকে হত্যা করো। তাই হবে মহারাজ, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও যুবক, এখন তোমার মৃত্যু আমার হাতে অনিবার্য। ওম চন্ডিকাই নমো নমো। ওম কালী কালী মহাকালী দেব ভবানী। ওম চন্ডী ভদ্রকালী ভদ্রকালী ভবানী। ওম চন্ডিকাই নমো। মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও যুবক, আর পালিয়ে বাঁচতে পারবে না, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।
না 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 জল্লাদ, না, ওকে তুমি মেরো না জল্লাদ। ওকে হত্যা করলে আমি যে প্রাণে বাঁচতে পারবো না জল্লাদ।
রাজকন্যা বেহুলা, তুমি বারবার আমার কর্তব্য পথে বাধা দিচ্ছ। তোমার পিতার আদেশ, তোমাকে এই যুবককে হত্যা করতেই হবে।
না না বাবা, লক্ষিন্দরকে তুমি মৃত্যুর আদেশ দিও না বাবা। লক্ষিন্দরকে ছাড়া আমি জীবনে বাঁচতে পারবো না।
না বেহুলা, এখানে তোমার কোনো আবেগের রাজ নেই না। সে একজন অপরাধী, আমি রাজা হয়ে শাস্তি দেওয়া আমার কর্তব্য, তাই তার উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড।
না না জল্লাদ, তুমি লক্ষিন্দরকে হত্যা করার আগে তুমি আগে আমায় হত্যা করো জল্লাদ, তুমি আগে আমায় হত্যা করো।
বেহুলা, বেহুলা, তুমি কেঁদো না বেহুলা, হয়তো তোমার আমার এ জীবনে আর কোনোদিন দেখা হবে না বেহুলা। তুমি এখান থেকে চলে যাও রাজকন্যা, তুমি এখান থেকে চলে যাও, তুমি এখান থেকে চলে যাও।
ও ও ও তুই ডাকলি যারে আপন করে, সে তো মনের মানুষ
না কুমার, না, তুমি ও কথা বলো না কুমার। তোমাকে ছেড়ে আমি যে জীবনে বাঁচতে পারবো না কুমার, তোমাকে ছেড়ে আমি জীবনে থাকতে পারবো না।
যাই রে, মনের মানুষ
সেনাপতিগণ, বেহুলাকে নিয়ে তোমরা অন্দর মহলে যাও। জলহাদার বিলম্ব না করে তুমি হত্যা করো, তাই হবে মহারাজ। কোন অপরাধীর অপরাধী যুবরাজ লক্ষিন্দরকে তুমি হত্যা করতে চলেছ? আমি জানতাম নাগ বিদ্বেষী তুমি সৌদাগর ঠিক ছুটে আসবে আসবে, কিন্তু লক্ষিন্দর যে অপরাধীর অপরাধী, আমার আইনে আমার বিচারে আমি তাকে উচিত দণ্ডে দণ্ডিত দিয়েছি। এই যুবকের আজ নিশ্চিত হবে মৃত্যুদণ্ড। আমি গুরু মহাশয়ের কাছে সকলেই জেনেছি, তারপরে আমি তোমার রাজ্যে ছুটে এসেছি। লক্ষিন্দর ভুল করে দুই নাগিনীকে ফুলের বাগানে বেহুলার প্রাণ রক্ষার জন্য বিনাশ করেছি, আর সেই অপরাধে হবে লক্ষিন্দরের মৃত্যুদণ্ড। আমি দেবাদিদেব মহাদেব ভক্তচন্দ্রধর, আমি আমার পুত্রকে জোর করে মুক্তি করে নিয়ে যাব। দেখি তোমার বাহুতে কত শক্তি রয়েছে, ধর অস্ত্র করো।
শান্ত ভক্তগণ, বৃথায় কেন করো কারণে যুদ্ধ ঝামেলা? বেহুলা লক্ষিন্দর আমার অভিশাপে সাপান্দ্রই তারা মর্তধামে এসেছে, তাদের নিয়ে তোমরা যুদ্ধ ঝামেলা না করে ভক্তগণ তাদের শুভ বিবাহের করো আয়োজন। তাই হবে প্রভু, আপনার ইচ্ছাই আমাদের ইচ্ছা প্রভু। ওম মহাদেব মহাত্রাণম মহাযোগী মহেশ্বরম সর্বপাপ হরম দেব মকরায় নমো নমো। কল্যাণ হো ভক্তগণ, আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব। কোথায় ভৃত্য নেড়াই নগর? এই তো মহারাজ আমি কাছেই রয়েছি। যাও, আর বিলম্ব না করে রাশি মিলনের জন্য অতি সত্বর গণক ঠাকুরকে ডেকে নিয়ে আসবে। যাও। তাই যাচ্ছি মহারাজ, আমি যাব আর এক্ষুনি ফিরে আসবো। অতি নিপুণী গণক ঠাকুরের বাড়ি কোথায়? ঠাকুর মশাই বাড়িতে রয়েছে। মহারাজ চান ঠাকুরের আদেশ, তোমাকে যেতে হবে। এরে যাচ্ছি রে নেড়া, যাচ্ছি।
ঠাকুর চলো ঝপা ঝপ, ঠাকুর চলো ঝপা ঝপ। আরে মেলাই ছাকায় আছে গরম গরম চপ। আর তাড়াতাড়ি চলো ঠাকুর, তুমি খাবে গোপা গো। ঠাকুর চলো ঝপা ঝপ, ঠাকুর চলো ঝপা ঝপ।
বাবাজি ঠাকুর মশাই আছে। এই গণক ঠাকুরের অতিথি স্বর্গীয় আদালতের মহাস্বর্গীয় কীর্তন পানি কৈবর্ত। হরিবল হরিবল হরিবল। এই মাঘ গেল, ফাগুন গেল, চৈত্র গেল, একটিও কোনো কোথাও কাজ পাইনি। যাক ভগবান আজ ঠাকুর মঙ্গল করেছে বৈশাখ মাসের চৌঠা তিথিতে। বলুন মহারাজ, আমায় কি করতে হবে? শোনো ঠাকুর মশাই, তোমাকে রাশি গণনার জন্য ডাকা হয়েছে। ঠিক আছে মহারাজ, এটি অতি উত্তম প্রস্তাব। আমি এই রাজ্যের এক নম্বর কালী ঘটক, নখ দর্পণে জন্ম মৃত্যু বিবাহ সকলেই বলে দিতে পারি। আগে তো আমি দেখবো মহারাজ, তারপরে তো রাশি গণনা। মিত্র সাই সদাগর, আপনার কন্যাকে সভা মাঝে আসার অনুমতি দিন। মা নন্দিনী, একবার বেহুলাকে নিয়ে তুমি এই রাজসভায় এসো মা। মা বেহুলা, এরা সকলেই আমাদের অতিথি মা, তাই সর্বপ্রথমে সকলকে তুমি প্রণাম নিবেদন জানাও মাতা। এই যে ঠাকুর মশাই, এই হলো আমার একমাত্র আদরের কন্যা। ঠিক আছে মহারাজ, আমি দেখছি। আচ্ছা মা, এইদিকে একটুকু এগিয়ে চলো তোমার। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা মা, তোমার নাম কি? ঠাকুর মশাই, আমার নাম বেহুলা। তোমার নাম বেহুলা। আচ্ছা মা বেহুলা, তোমার পিতার নাম কি মা? ঠাকুর মশাই, আমার পিতার নাম সাই সদাগর। সাই সদাগরের কন্যা বেহুলা, চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দর, একেবারে মনে হচ্ছে রাজ মিলন। আচ্ছা মা বেহুলা, এই সময় আমি তোমাকে কয়েকটি প্রশ্ন করব, যদি দিতে পারো সঠিক উত্তর তাহলে আমি বুঝবো তুমি সতী সুলক্ষণা বেহুলা। আচ্ছা বলো দেখি মা, বাদ্যের মধ্যে কোন বাদ্য শ্রেষ্ঠ, অস্ত্রের মধ্যে কোন অস্ত্র শ্রেষ্ঠ, পক্ষীর মধ্যে কোন পক্ষী শ্রেষ্ঠ হই মা? ঠাকুর মশাই, আমি বেদ বেদান্তে গুরুমুখী যা জানি,
বাদ্যে শ্রেষ্ঠ শঙ্খ
গো অস্ত্রের সুদর্শন পক্ষীর মধ্যে হই গো আমি করিনি।
বাহ, সঠিক উত্তর দিয়েছ মা। বাদ্যের শ্রেষ্ঠ শঙ্খনাদ, অস্ত্রে ভগবানের সুদর্শন, পক্ষীর মধ্যে শ্রেষ্ঠ হই বিনতানন্দন। মহারাজ, আমাদের পাত্রী দেখার কাজ শেষ, একেবারে রাজ মিলন। তাহলে আর বিলম্ব না করে ঠাকুর মশাই আপনি বিবাহের দিন স্থির করুন। ঠিক আছে মহারাজ, ঠিক আছে, আমি দেখছি দেখছি। বেহুলা পরিণয়ে নগিন্দরের শুভ বিবাহ। যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব। চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দর, সাই সদাগরের কন্যা বেহুলা, বৈশাখ মাসের দ্বাদশী তিথিতে লগ্ন অনুযায়ী শুভ। কিন্তু মহারাজ, বিয়ের রাতে লক্ষিন্দরের অশুভ দেখা যাচ্ছে। বলুন ঠাকুর মশাই, বিয়ের রাতে আপনি কি অশুভ দেখতে পাচ্ছেন? মহারাজ, ললাট লিখনে লক্ষিন্দরের বিয়ের রাতে সর্পদংশনে মৃত্যু। তাহলে আমার কন্যাকে আমি বিবাহ দেব না মহারাজ।
না বাবা, আমি যাকে স্বামী ভেবে যার গলায় ফুলের মালা পরিয়ে দিয়েছি, আমি নগেন্দ্রকে ছাড়া জীবনে আর কাউকে স্বামিত্ব বরণ করতে পারবো না বাবা।
মিত্র সাই সদাগর, এই বিয়েতে যখন আপনার কন্যা বেহুলা সম্মতি দিচ্ছে, তখন আপনি আর বাধা দিও না মিত্র। আমি দেবাদিদেব মহাদেব ভক্ত চন্দ্রধর, আমি আমার পুত্র পুত্র বধূ সুরক্ষার জন্য আমি সাতালি পর্বতে নির্মাণ করব লোহার বাসর। দেখি কিভাবে নগিন্দরের সর্বদংশনে হই মৃত্যু। তোমরা করো শুভ বিবাহের আয়োজন।
দেখবি আমি বেটার বিহাই, দেখবি আমি বেটার বিহাই।
হরি বল, হরি বল। মহারাজ সাই সদাগর আপনার কন্যা বেহুলাকে নিয়ে সভা মাঝে এসো। আর নেড়াই নাবর তুমি লক্ষিন্দরকে সভা মাঝে নিয়ে এসো। গান্ধর্ব মতে বৈশাখ মাসের লগ্ন অনুযায়ী বেহুলা লক্ষিন্দরের অদ্য শুভ বিবাহ।
দেখুন, আজ বেহুলা তার স্বামী নখিন্দরের সঙ্গে যাবে সাঁতালি পর্বতে লোহার বাসঘরে। বিধির ললাট লিখনে আজকের রাতে নকিন্দরের সর্পদংশনে মৃত্যু লেখা আছে। আজ মা বেহুলা কাঁদছে, তার নয়নের ধারা অবিরত বইছে। আজ মা বেহুলা কেঁদে কেঁদে বলছে,
হে বিধাতা, আমাকে আর নারী জন্ম দিও না প্রভু। নারী জন্ম এত দুঃখের, এত কলঙ্কের, আমি আর নারী জন্ম নেব না।
বিদায়ের সন্নিক্ষণে বেহুলা কেঁদে কেঁদে তার মা বাবার কাছে নিবেদন করছে।
দেখুন বেহুলা লক্ষিন্দর যাচ্ছেন আজ সাঁতালি পর্বতে লোহার বাস করে। নমস্কার, নমস্কার মাননীয় দর্শক মন্ডলী বা ভাই বোনেরা, ভারতীয় জনকল্যাণ জনিত সমিতি ওস্তাদ Sanat Mahato সম্প্রদায়ের এবছরের নতুন নৃত্যপালা চাঁদ সদাগরের পূর্ব বৃত্তান্ত হইতে সাঁতালি পর্বতে লোহার বাসর নৃত্যপালাটি এখানেই সমাপ্ত করা হলো। নমস্কার।